কোস্টগার্ড ও র‍্যাবের যৌথ অভি'যানে টেকনাফে 40,770 পিস ইয়াবাসহ ৬ জন ইয়াবা পাচারকারীকে আটক করা হয়েছে। ১৩ এপ্রিল ২০২৫ তারিখে সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে ১২ এপ্রিল ২০২৫ তারিখ শনিবার বিকেল ৩:৩০টায় কোস্টগার্ড আউটপোস্ট শাহপরী এবং র‍্যাব ১৫ সিপিসি ১ এর সমন্বয়ে টেকনাফ থানাধীন জোর টাওয়ার সংলগ্ন সমুদ্র এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন সময়ে উক্ত এলাকায় একটি সন্দেহজনক ইঞ্জিন চালিত কাঠের বোট তল্লাশি করে 40,770 পিস ইয়াবাসহ ৬ জন মাদক পাচারকারীকে আটক করা হয়। আটককৃত মাদক পাচারকারীরা হলেন আমির সুলতান, রবি আলম, দিল মোহাম্মদ, নুরুন নবী, ইসমাইল হোসেন ও জায়েদ হোসেন। সকলেই মায়ানমারের নাগরিক বলে জানা যায়। জব্দকৃত ইয়াবা এবং আটককৃত মাদক পাচারকারীদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ২৪ ঘণ্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। মাদক পাচার রোধ কল্পে কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।